আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা অনেক সময় ভালো আছি। আজকে ঘুম থেকে ওঠার পর এই যে বাড়িতে ধান সেদ্ধ করার কাজ শুরু হয়ে গেছে। আর এদিক দিয়ে তো ওই যে ধান ওই যে ফ্যান করতেছে। মানে আজকে সকাল মানে সকালটাই মানে আজকে একটু রোদ উঠছে। এই রোদ ওঠার কারণে এই ধানগুলো সেদ্ধ হচ্ছে, মানে শুকাইতে দিতে হবে, এই জন্য সকাল সকালেই কাজ শুরু হয়ে গেছে। তো এই যে সিদ্ধ করা ধানগুলো এই যে রাখা হয়েছে, রোদ এই জায়গায় আসলেই এগুলো মানে এলোমেলো করে দিতে হবে। মানে ওই জায়গাতে কাটা একটা পাট আছে, পাটটাতে এলোমেলো করে দিলে রোদের মধ্যে এই জায়গায় ধানগুলো শুকাবে। সেদ্ধ করার পর এই জায়গায় রাখা হয়েছে ধানগুলো।
তো ধান এই যে সিদ্ধ করা শেষ, এখন ধানগুলো রোদ উঠছে, এখন ধানগুলো মেলাই দিব, ধানগুলো শুকাইতে হবে, ধানগুলো মেলাই দিব। আজকে যা রোদটা উঠছে, সেই রোদ উঠছে, আর কি গরম রে।
দিয়ে একেবারে মেলে পাতলা করে গায়ে পানি তো সারক। কালকে ফিরে এই ধান ও মুখ দিয়ে
এই ধান আবার কালকে শুকা লাগবে না, আজকে শুকাবে না।
আজকে শুকবো না, কালকে ফিরে ডবল দিয়ে ওই ধান ফিরে দেবো কাঁচাগুলো।
তো এই যে ধান শুকাইতে দিছি, মোটামুটি ধান ভালোই শুকাইছে। এরকম রোদ থাকলে মানে ধানের কাজ অতি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
আর খেলাম না দম দমা হয়ে আনলো, থকা হয়ে আনলো।
এই যে রোদ, এত রোদ উঠছে যা বাইরে যাওয়া যাচ্ছে না। আগে যেরকম রোদ উঠছিল ওইরকম রোদে উঠছে, প্রচন্ড রোদ।
কোন দিনই
না।
এখন পুঁই শাকগুলো বেছে নেই, পুইশাক আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো।
পুঁইশাক কই থেকে নিয়ে আসলো?
লুৎফরের থেকে।
ও, লুথরের বাড়িতে পুইশাক মানে গাছ ছিল না, ওদের থেকে পুইশাক নিয়ে আসা হয়েছে।
হুম।
তো দেখেন দেশি যে পুঁইশাকগুলো কত সুন্দর পুঁইশাকগুলো হয়েছে, মানে লুথরাই বাসায় গাছটা ওই জায়গা থেকে মা নিয়ে আসলো পুঁইশাকগুলা। তো পুঁইশাকগুলো আজকে রান্না হবে, মানে খুবই মজা হবে আজকে। বাবা, এপি এপি যে শাক খায় নাকি? খা খা শাক খা।
শাকটা এখন বাছা হয়ে গেছে, এখন ধুয়ে নেই।
এটা একটু আনন্দের পায়।
ও, এই পানের জন্য হোপ তুলে আছো।
আমি এর জন্য এসেছিলাম।
এখন আলু কেটে নেই।
আমার কবুতর বাচ্চাগুলো কত সুন্দরভাবে আছে। একদম বাড়ি ধরা হয়েছে মনে হয় না মা?
বাড়ি ধরা আছে।
হ্যাঁ, বাড়ি ধরা হয়েছে এগুলা।
এখন আলুটা কাটা হয়েছে, এখন ধুয়ে নেই আলুটা।
আলু বেশি হবে না?
না,
তুলে বলবো গেলাম দিয়ে বাজিয়ে দেওয়া যেত।
এখন মরিচ পেঁয়াজগুলো কাটে নেই। এখন কড়াইটা তুলে দিয়েছি ভাই। এখন মরিচ পেঁয়াজ দিয়ে দিই।
এখন তেল দিয়ে দিই।
হুম দাও দাও ধান দাও তুলো দাও খড়ি দাও খড়ি দিয়ে দাও ধান দাও বিয়ানি।
তো আমাদের বাড়িতে মেহমান আসছে, আমার মামাই আসছে বাড়িতে।
এখন শুটকি দিয়ে দিই।
মামাই অনেকদিন থেকে আসা আসার কথা, মামাই আসে না, তো আজকে আসছে বাসায়।
এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিই। এখন একটু লবণ দিই। এখন পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিই, রসুন বাটা। এখন মশলাটা একটু কষাই নিই। এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন আলুটা দিয়ে একটু কষাই নিই। অল্প একটু পানি দিই। এখন ঢেকে দিয়ে কষাই নিই আলুটা।
আমি তাহলে ভরে দিই মারা সুতারে।
এখন আলুটা কষানো হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিই।
এটা লাল লাল পুঁইশাক এটা না,
হুম।
আর একটা হচ্ছে সাদাটা, আর এটা হচ্ছে লাল পুঁইশাক এটা।
এতগুলো শাক হয়েছে,
শাকটা একটু কষাই নিই।
কিনে আনছে।
এখন তরকারিটা কষানো হয়েছে, জল দিয়ে দিই।
ঝোল তো আমার বেশি লাগবে না, শাকের ইয়ে না, আলুটা সেদ্ধ হতে যতটুকু লাগবে।
আলু সেদ্ধ হয়েছে।
সেদ্ধ হয়েছে তো ঝোল বেশি লাগবে না।
এখন তরকারি হয়ে গেছে, এখন তরকারি নামাই নিই।
এখন পটলটা যে ভাজি, পটলটা ভাজি করবো, পটলটা এখন কেকড়ে নেই। পটলটা যেমন করে কেকড়ে তারপর তেল দিয়ে ভাজা লাগে।
কি আছে? আর পানি দাও।
এখন পটলটা যে ফালটা করে নেই।
এদিক।
এখন পটলগুলো ওটা হয়েছে, কেকড়া কেকড়াইলাম, কেকড়ে এখন পটলটা ভাজি করবো। পটলটা এখন ধুয়ে নেই।
পটলটা এখন ধুয়ে নেই। এখন ধোয়া এই একটু হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতন। এই মরিচের গুঁড়ো যে পরিমাণ মতো একটু দিলাম। এই যে লবণ দিলাম,
এটা বাকি গুছো।
লবণ দিলাম।
দাঁড়া।
এখন একটু মাখায় নেই, হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিলাম, একটু মাখায় নেই, এমন করে মাখায়া তার পাশে
এই জন্য পান চুল কুটে এনে দিছি। কথা হয়েছে।
হ্যাঁ, দাঁড়া। এলে কালকে বাড়ি থেকে আনতে এলে শেষ হল।
এখন যে কড়াইটা তুলে দেই। এখন কড়াইটা তুলে দিলাম। এখন এই যে তেল দেই। এখন এই যে পটলগুলো তেলের মধ্যে দিই, একটু ঢেকে দেওয়া লাগবে, ঢাকে দিতে ভাজিটা হয়ে গেছে গা। এখন ভাজিটা হয়ে গেছে, এখন ভাজিটা নামায় নেই।
ও ধানগুলো এখন উল্টাই দিচ্ছি। মানে বাড়ির আমার কাজ সবাই, মানে যে যখন যেটা পাই ওটাই করি আমরা। তো সবাই একটু কাজে ব্যস্ত আছে, তো ধানগুলো আমি এখন উল্টাই দিই।
তো এখন ধানগুলো যে উল্টাচ্ছি, কত সুন্দর মানে কাজগুলো করতে নিজেকে ভালো লাগে, কারণ বাড়ির কাজ কোনোটাই ছোটো না। কারণ আপনি যেটাই করবেন সেটাই আপনার কাছে বড় মনে হবে। আর আপনারা কমেন্টে বলতে পারেন, ভাই আপনি করেন কেন? আমি এটা আমার কাজ না, ঠিক আছে, কিন্তু বাড়ির কাজ করতে হবে, সবাই মিলেমিশে কাজগুলো করতে হবে। আর আমার এই কাজগুলো বা আজকে ব্লগটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাইকে পরিশেষে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় শেষ করতেছি। খোদা হাফেজ।